কি ব্যাপার বাবা, তুমি এখানে? তুমি অফিসের ঠিকানা পেলে কোথায়?
এত বড় কোম্পানিতে চাকরি করো, ঠিকানা খুঁজতে হইব
তাই বললে তুমি সরাসরি অফিসে চলে আসবে? কোনো দরকার থাকলে ফোনে বললেই পারতে। অফিসে চলে এসে তুমি কাজটা একদমই ঠিক করোনি। তাছাড়া তোমার পোশাক আশাকের যা অবস্থা।
না? মানে একটা জরুরি দরকারই আসছি, সব কথা তো আর ফোনে বলা যায় না, বুঝো না?
আচ্ছা, কি জরুরি বিষয় তাড়াতাড়ি বলো, কেউ আবার তোমাকে দেখে ফেললে নানান রকম প্রশ্ন করবে।
ইয়ে রনি একটা বাইক কেনার বায়না ধরছে। তুমি তো জানো আমি পেনশনের যে কয়টা টাকা পাই এগুলো দিয়া সংসারের খরচ চালায় তো বাইক কেনা সম্ভব না, তাই না?
হ্যাঁ, তো এখানে আমি কি করতে পারি?
তুমি যদি রনিরে বাইকটা কিনা দিতা তাইলে খুব উপকার হইতো। এই বাইক নিয়েও সংসারে অনেক ঝামেলা করতেছে।
আমি রনিকে বাইক কিনে দেব? অসম্ভব ব্যাপার, এটা তুমি ভাবলে কি করে বাবা? এমনিতে ঈদের সময় নানান রকম শপিং করতে হবে, কত রকম খরচ, এর মধ্যে আমি রনিকে বাইক কিনে দেবো? আচ্ছা, তুমি কি করে ভাবলে যে রনির মতো একটা বাউন্ডুলে ছেলের বাইক কেনার জন্য আমি এতগুলো টাকা নষ্ট করব?
এইভাবে বলে না, তোমার না ছোট ভাই, ছোট ভাইয়ের একটা বাইক কিনা দিলে কি হইব? তোমার তো মাশাল্লাহ টাকা কড়ির অভাব নাই।
দেখো বাবা, তুমি যা জানো না তা নিয়ে কথা বলো না। হ্যাঁ, এমনিতে ঈদের সময় শ্বশুর বাড়ির জন্য নানান রকম শপিং করতে হবে, একে এই জিনিস দাও, তাকে তা দাও, এসব নিয়ে আছে নানান ঝামেলা। তুমি আসছো আবার বাইকের বাহানা নিয়ে।
স্যার আসবো?
ইয়ে হ্যাঁ হ্যাঁ আসুন।
আরে আঙ্কেল জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। আচ্ছা আঙ্কেল, আপনি কি কিছুদিন আগে স্যান্ডেল সেলাই করতে মুচির দোকানে গিয়েছিলেন?
হ গেছিলাম। কেন কন তো?
কি স্যার, আমি বলেছিলাম না আমি আঙ্কেলকে দেখেছি। আপনি তো শুধু শুধু।
ইয়ে ইমরান সাহেব, আমি ফাইলটা একটু পরে দেখবো। হ্যাঁ, বাবার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলছি।
শিওর স্যার, নো প্রবলেম, আমি একটু পরে আসছি।
হ্যাঁ, দেখলে তো, তোমার জন্য আর কারোর সামনে মুখ দেখানোর মতো উপায় রইল না আমার। মান সম্মান আর কিছু রাখলে না তুমি, সরাসরি অফিসে চলে আসছো। আচ্ছা, এই কথাগুলো তো ফোনেও বলতে পারতে, তাই?
কি হয়েছে আপনার? ঠিক আছেন?
ঠিক আছে, মাথাটা কেমন যেন চক্কর দিয়েছি।
বেশি খারাপ লাগছে?
না
আমাকে
আমি
না, সমস্যা নেই। আপনি এই ভর দুপুরবেলা কেনাকাটা করতে বের হয়েছেন কেন? আপনার ছেলে মেয়ে কোথায়?
আছে অফিসে কাজে কর্মে,
ও আচ্ছা, চলেন আমি আপনাকে বাসায় পৌঁছে দিই।
সামনে আমার বাসা।
আপনি হাঁটতে পারছেন?
হ্যাঁ,
আর কখন এভাবে একা বের হবেন না, সাথে কাউকে নিয়ে।
খালুজান, কি হয়েছে? খালাম্মা, খালাম্মা,
আপু তোমার কি হয়েছে আপু?
কি হয়েছে?
মা, মা দেখে যাও না,
কি হয়েছে?
আপু কেমন যেন করছে।
কি হয়েছে? হ্যাঁ
আঙ্কেল রাস্তায় মাথা ঘুরে পড়ে গিয়েছিল, ভাগ্য ভালো যে তখন আমি ওদিক দিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন তো এমন তো হয় না। কি হয়েছে তোমার?
বৃষ্টি আপু না থাকলে যে আজকে কি হতো।
রোজার মধ্যে কেন বাইরেছিলেন খালুজান?
কেমন লাগতেছে এখন তোমার?
এখন একটু ভালো লাগতেছে। রাস্তার মধ্যে মাথাটা কেমন জানি চক্কর দেওয়া উঠছিল। মাগো বসো, এখানে বসো। তুমি আজকে আমার বড় উপকার করলা।
আল্লাহ উপকার করেছে, আমি তো মাত্র উসিলা। তাহলে এখন আমি আসি।
বৃষ্টি আপু তোমার সাথে আমার কথা আছে, আমার রুমে চলো না।
বলো।
রুমে আসো, তারপর বলছি।